একথা একদম একটা ছোট বাচ্চাও আজকের দিনে বুঝতে পারে যে বাংলাদেশ আওয়ামী লীগের অকৃত্রিম বন্ধু হিসাবে ভারত যেই ভূমিকা রেখেছে তা আসলে অনস্বীকার্য। শুধুমাত্র ভারতের যে আপনার পলাতক যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তা না, আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করা অথবা বাংলাদেশের ক্ষমতার মসনদে শুধুমাত্র আওয়ামী লীগকে দেখতে চায় সম্ভবত আপনার ভারত। আর যার কারণে গেল 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে যাবার পর নানানভাবে বাংলাদেশের যে চলমান অভ্যন্তরীণ অস্থিরতা, সেইখানে একটা প্রধান ইস্যু হিসেবে দাঁড়িয়েছে ভারত। গেল 16 বছর বিভিন্নভাবে বাংলাদেশের নির্বাচন বলেন, এখানে কে অংশগ্রহণ নিবে না নিবে সেটা নিয়ে আভ্যন্তরীণ চাপ বলেন, বাংলাদেশের সাথে নানান ধরনের চুক্তি বলেন, সকল কিছুতেই একটা হস্তক্ষেপ ভারতের ছিল। তো দীর্ঘদিন যাবৎ এই যে হস্তক্ষেপ, তো যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, বিশেষ করে আওয়ামী লীগ যেহেতু নীরব পলাতক, তো বাকি যে অংশগুলো বরাবরই তারা ভারতের সাথে একটা বিরোধী অবস্থানে কিন্তু ছিল। তো সেই জায়গা থেকে এখন প্রকাশ্যে ভারত সম্পর্কে নানান ধরনের বক্তব্য দিচ্ছে। কেউ কেউ বলছেন, চরমোনাই পীরের অনুসারী যারা আছেন বা চরমোনাই পীর নিজেও বলছেন, যদি ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ জয়লাভ করবে। এগুলো আবার একটু অতিরঞ্জিত কথাবার্তা, কখনোই ভারতের সাথে যুদ্ধে বাংলাদেশ জয়লাভ করবে এটা আপনাকে স্বীকার করতে হবে। তবে আমরা শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হয়তো লড়াই করব, এটা হইতে পারে, কিন্তু জয়টা সম্ভব না। তো এই অবস্থানের মধ্যে ভারত বাংলাদেশকে সরাসরি আক্রমণ করবে না, টেকনিক্যালি তারা বাংলাদেশ নিয়ে খেলছে। ভারত যেহেতু পরাশক্তির একটা দেশ এই মুহূর্তে, তাদের সাথে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর একটা ভালো সম্পর্ক আছে, তাদের মিডিয়াগুলো ইন্টারন্যাশনাল লেভেলে বিট করে। বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের মানুষই দেখে না, ইন্টারন্যাশনাল মানে দেখা তো দূরের কথা। বা আমাদের ধরেন সরকারেরও বিভিন্ন উইংস যখন বক্তব্য দেয়, এগুলো আসলে বাংলাদেশের মানুষ ঠিকমতো শোনে না, আর আন্তর্জাতিক অঙ্গনে মানুষ শুনবে দূরের কথা। কিন্তু ভারতে যখন মমতা অথবা ধরেন মোদি অথবা তাদের বিভিন্ন মন্ত্রীরা বক্তব্য দেয়, ওয়ার্ল্ড ওয়াইড মিডিয়াগুলো সেটাকে কাভার করে আর সেখানে নানান কিছু চলে আসে। তো এই অবস্থায় বাংলাদেশ নিয়ে একটা নতুন খেলা কিন্তু শুরু করেছে ভারত। আর আমাদের জায়গা থেকে একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের স্বার্থে এই কথাগুলো আমাদেরকে বলতে হচ্ছে, কিচ্ছু করার নাই। কে কোন কোন দলের রাজনীতি করে ডাজন্ট ফ্যাক্ট, যখন দেশ নিয়ে প্রশ্ন আসবে তখন দেশের পক্ষেই কথা বলতে হবে। দর্শক, এই আভ্যন্তরীণ অস্থিরতাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য ভারতের মিডিয়াগুলি, ভারতের মন্ত্রীগুলা, ভারতের বিভিন্ন রাজ্যের যারা মুখ্যমন্ত্রী আছেন তারা নানান ধরনের মিথ্যা তথ্য প্রোপাগান্ডা কন্টিনিউ তারা দিচ্ছেন। পাশাপাশি তাদের মিডিয়াগুলা দিন নাই রাত নাই তাদের দেশের অনেক ঘটনা বাংলাদেশের বলে চাপিয়ে দিচ্ছেন। 2024-এর আগে সারা বাংলাদেশে গেল 15 বছর 16 বছর খুঁটিনাটি অনেক ঘটনা কিন্তু ঘটেছে। সেই সময়কার ঘটনাগুলোরও ভিডিও ফুটেজ তারা তাদের টেলিভিশনের মাধ্যমে, তাদের জাতীয় ব্যক্তিত্বদের মাধ্যমে, আইডিতে শেয়ার করার মাধ্যমে, মানে নানানভাবে ভারতের জনগণের সামনে বিকৃতভাবে উপস্থাপন করেছে যে তথ্যগুলো আসলে সঠিক নয়। তবে এটা একটা হাস্যকর ইস্যু এই কারণেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা প্রযুক্তি আছে, এটার নাম হচ্ছে রিউমার স্ক্যানার অথবা ফ্যাক্ট চেক। যখন কোনো একটা ইস্যু ভাইরাল হয় তখন ওই ভাইরাল ইস্যুটা কি আসলে সঠিক নাকি ভুল, ফ্যাক্ট চেক বা রিউমার স্ক্যানার তারা কিন্তু এই কাজগুলো করে প্রমাণ দেয়। এখন পর্যন্ত বাংলাদেশ ইস্যুতে ভারত স্পর্শকাতর 97টি ভিডিও ফুটেজ এবং ছবি প্রকাশ করেছে, যার মধ্যে 95টাই হচ্ছে ভুয়া। ভুয়া মিন্স এখন এগুলাকে যা দেখানো হচ্ছে এগুলা না। ইভেন এমনও কর্মকাণ্ড হয়েছে যে পশ্চিমবঙ্গের মন্দির ভাঙার ভিডিও, পশ্চিমবঙ্গের একজন হিন্দুকে মারধরের ভিডিও, নিজেরা নিজেদেরকে মারছিল কোনো এক কারণে, এগুলা পর্যন্ত বাংলাদেশের বলে বিভিন্ন জায়গার বলে চালিয়ে দেওয়া হচ্ছিল, যা ফেসবুক আপনার সামনে নিয়ে আসছে। গণমাধ্যমগুলোতে বাংলাদেশের বিষয় নিয়ে যখন একের পর এক গুজব ছড়াচ্ছে, তো রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান অনুযায়ী রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের পর আপনার 12ই আগস্ট থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে শুধুমাত্র ভুয়া খবরই বাংলাদেশকে নিয়ে আপনার প্রচারিত হয়েছে। ভারতের অন্তত 49টি গণমাধ্যম এই ভুয়া খবর প্রচার করেছে। এর মধ্যে রিপাবলিক বাংলা সর্বাধিক 5টি গুজব আপনার প্রচার করেছে। পরবর্তী অবস্থানে রয়েছে ভারতের প্রথম সারির গণমাধ্যম Hindustan Times, Zee News, Live Mint, প্রত্যেকেই গুজব প্রকাশ করছে। এছাড়া Republic, India Today, ABP Ananda, Aaj Tak তারাও গুজব প্রকাশ করেছে। এছাড়া বাকি 41টি গণমাধ্যম তারাও গুজব প্রচার করেছে। আপনি ভাবতে পারেন পুরোটা রাষ্ট্রের মিডিয়াগুলা বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়াচ্ছে। এই অপতথ্য ছড়াই একটা জিনিস তারা হাসিল করা ট্রাই করছে, পশ্চিমাদের নজরে একটা জিনিস দেওয়ার চেষ্টা করতেছে, আর এটাতে আমরা আবার সহযোগিতা করছি। আমরা আমাদের প্রোগ্রামগুলো রাখি সবসময় জুমার দিন। তো আমাদের সাধারণ মানুষ দিন দাড়ি টুপি পাঞ্জাবিতে রাজপথে যায়, একটা আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করে, আর ভারতের মিডিয়া কাভার করে যে দেখো লক্ষ লক্ষ হুজুর আবার বাংলাদেশ দখল করে ফেলতেছে, এই দেশ তো ভাই মৌলবাদীদের দেশ হয়ে গেছে। আবার বিভিন্ন ধরনের বক্তব্যকে তারা ইংরেজিতে ডাবিং করে আন্তর্জাতিক অঙ্গনে বা তাদের মিডিয়াতে তারা প্রকাশ করে, যার কারণে তাদের মিডিয়ার নিউজগুলো কিন্তু ইন্টারন্যাশনালি দেখে, 10-12টা তাদের মিডিয়া আছে, বাংলাদেশেরগুলো দেখে না। তো সেই কারণে হয় কি যে এগুলা দিয়ে বাংলাদেশকে নিয়ে নতুন একটা খেলা তারা খেলার চেষ্টা করছে, যে মৌলবাদী রাষ্ট্র হিসাবে বিশ্বশক্তির সামনে দাঁড় করানোর চেষ্টা করছে। আর এতে কিছুটা ভূমিকা আওয়ামী লীগও রাখছে। আমাদের রাজনৈতিক দলগুলোর সবচেয়ে খারাপ দিক হচ্ছে এই বিএনপি যখন 16 বছর ক্ষমতায় ছিল না, বাংলাদেশের অনেক কিছু তারা বিশ্ব দরবারে বুঝতে চাইছে যে আওয়ামী লীগ কত খারাপ, বাংলাদেশ শেষ। এখন আওয়ামী লীগ ঠিক একই খেলা করতেছে, বিএনপি জামাত বা ইউনূস সরকার কত খারাপ, বাংলাদেশ শেষ। দিন শেষে তারা কেউই দেশের জন্য আসলে রাজনীতি করে কিনা মাঝে মাঝে মনে হয়, কারণ নিজের দেশকে বিশ্বের সামনে সন্ত্রাসী, মৌলবাদী অথবা এই বাদী অথবা ধরেন হিন্দুদের বিরোধী, আলেম বিরোধী, এক একটা দেশে তো এক একটা ইফেক্ট হয়, তাই না?
এগুলো কখনোই রাষ্ট্রের স্বার্থে হতে পারে না। তো ভারতে যেই খেলা খেলছে এটা খুব বেশি দূর যায় নাই, এই কারণেই ফেসবুক এবং তথ্য প্রযুক্তির যুগে এগুলা মার্কেটে মানুষ সাময়িক খাইলেও পরে কিন্তু এগুলা খায় না। এই দেখেন ভারত মোটামুটি সব দিক থেকে একটা পজিটিভ ভূমিকা কিন্তু তাদের দেশের ব্যবসা বাণিজ্য হিসাব করা শুরু করে দিচ্ছে। গুজব থেকে দূরে থাকুন। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমার আশেপাশে থাকা প্রত্যেক রাষ্ট্রের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকুক, এটা আমি চাই। ব্যবসা বাণিজ্যের হিসাবে বিশ্ব অনেক দূর এগিয়ে গেছে, সেখানে কোন দেশের সাথে আমার মিত্রতা, কোন দেশের সাথে শত্রুতা, এটার বাহিরে ফোকাস রাখতে হবে কোন দেশে আমি কতটুকু ব্যবসা করতে পারছি। ব্যবসা যত বেশি প্রসারিত হবে, দেশ তত উন্নত হবে, অর্থনীতি তত শক্তিশালী হবে, মানুষের কর্মসংস্থান তৈরি হবে, জীবিকা বাড়বে, রাষ্ট্র সুন্দর থাকবে, মানুষ নিরাপদে থাকবে। আবার শত্রুর সাথে যদি ব্যবসার দরকার হয়, শত্রু যদি আমার প্রোডাক্ট খায়, আবার শত্রুর থেকে যদি আমি একটা প্রোডাক্ট বাহিরের থেকে 2 টাকা কমে কিনতে পারি, then why not? After all এখানে সবকিছুর পেছনে অর্থনীতি হচ্ছে এই মুহূর্তে সারা পৃথিবীর চালিকা শক্তি। দর্শক, দীর্ঘদিন পরে এই কি বলা হয় যে আমাদের একসময়ের সবচেয়ে কঠিন শত্রু, যাদের কাছ থেকে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, সেই পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্যে সুবাতাস বইতে শুরু করেছে এবং এমন এমন সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে যেগুলাতে ভারতের আতে ঘা লাগছে, ভারতের ব্যাকবোন যেটা সেখানে কিন্তু আঘাত হচ্ছে। তথ্য অনুযায়ী বাংলাদেশের সাথে ভারতের প্রতি বছর মানে ভারত বাংলাদেশ থেকে আয় করে নিয়ে যায় প্রায় 12 বিলিয়ন US dollar. ভারতের তালিকাতে বাংলাদেশ থেকে মানে বহির্বিশ্ব থেকে তারা যে মানে ইকোনমিটা আপনার কালেক্ট করে, বাংলাদেশ 11 না 12 নম্বরে আছে, প্রায় 12 বিলিয়ন US dollar এটা তারা আমাদের থেকে নিয়ে যায়। তো এটা নেওয়ার জন্য নানান সিস্টেম আছে, ব্যবসা বাণিজ্য, এয়ারলাইন্স ব্যবসা, পাশাপাশি হচ্ছে আপনার সামুদ্রিক ব্যবসা, ট্রান্সপোর্ট ব্যবসা, করিডোর ব্যবসা, অনেক কিছুই। এখন এই যে দীর্ঘদিন যাবৎ একচেটিয়া আধিপত্য ভারতের ছিল, সেইখানে নতুন একটা আঘাত করতে যাচ্ছে পাকিস্তান। বর্তমান ডক্টর ইউনূসের সরকার পাকিস্তানের সাথে সুসম্পর্ক করতে কতটা আগ্রহী সেটা এই জিনিসগুলো কিন্তু প্রমাণ করছে। তবে এটাতে দেশের জন্য পজিটিভ হবে, নেগেটিভ না। বাংলাদেশের সাথে ভারতের করাচি টু চট্টগ্রাম বন্দরে যে জাহাজ চালু হয়েছে, এবার নতুন আরেক সিদ্ধান্ত। এবার হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি ফ্লাইট চালু আপনার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner SM Mahbubul Alam তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদন থেকে বলা হয়েছে, হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনকালে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার তিনি এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন 2025 সালে জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিতব্য বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পাকিস্তানের ব্যবসায়ী সম্প্রদায়কেও আমন্ত্রণ জানিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন, ঢাকায় অনুষ্ঠিতব্য এই ইভেন্টে পাকিস্তানি ব্যবসায়ীদের অংশগ্রহণের সুবিধার্থে তাদের ভিসা প্রক্রিয়াও সহজ করা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছেন বলে এই হাই কমিশন থেকে বলা হয়েছে যে বাংলাদেশ তার পণ্য ৮০টি দেশে রপ্তানি করে বিলিয়ন ডলার রাজস্ব আয় করছে। তবে পাকিস্তানের সাথে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক এতদিন ছিল না। এখন যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, সেই হিসাবে আপনার মানে পাকিস্তানেও বাংলাদেশ ব্যবসা বাণিজ্য প্রসারিত করতে চায়, আবার পাকিস্তানকেও বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করার স্পেস দিতে চায়। Hyderabad Chamber of Small Traders and Small ইন্ডাস্ট্রির সহযোগিতায় বাংলাদেশ পাকিস্তানের আমদানিকারক এবং রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনীরও আয়োজন থাকবে। আর বলা হচ্ছে যে ইতিহাসে প্রথমবারের মতন গত ১১ নভেম্বর পাকিস্তান থেকে যে কার্গো জাহাজ বাংলাদেশে আসছে, এরপর ধাপাধাপ একটার পর একটা পাকিস্তানের সাথে বাংলাদেশের ব্যবসা প্রসারিত হচ্ছে। তবে এটা দেশের জন্য ইতিবাচক। এটাতে পাকিস্তানের সাথে যুদ্ধ করা ভাই, আমরা ৭১-এ স্বাধীন হয়েছি, পাকিস্তানেরটা খাবো না তো ভারতেরটা ২ টাকা বেশি দিয়ে খাবো, ভারতের থেকে ২ টাকা বেশি দিয়ে আনলে দেশের লস। এত চেতনা, এত প্রেম, দেশপ্রেম, এগুলো তো লুটেরারা বাকি দিকে দেখাইতে পারে নাই, বরাবরই এটা ছিল। এর আগে বিএনপি ক্ষমতা থাকাকালীনও এতটুকু ব্যবসায়িক স্পেস কিন্তু পাকিস্তান পায় না। মিনিমাম লেভেলে টুকটাক হতে সম্পর্ক ছিল জামাত ইসলামের কারণে, এত জামাত আলাদা হাঁটে। তা আমি মনে করছি এটা দেশের জন্য পজিটিভ একটা ভূমিকা। সারা পৃথিবীর সাথে ব্যবসা হবে, তাহলে আমাদের এখানে ব্যবসায়িক কোম্পানিগুলো বাড়বে, কর্মসংস্থান হবে, উপার্জন বাড়বে, দিন শেষে মানুষ ভালো থাকবে। ভালো থাকুন।